আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় পাঁচজন বাংলাদেশি আমেরিকান কর্মকর্তাকে পদোন্নতি দিয়েছে এনওয়াইপিডি। শুক্রবার দুপুরে নিউ ইয়র্কের কুইন্সের পুলিশ একাডেমিতে পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের সংবর্ধনা দেওয়া হয়। এ সময় উপস্থিত সহকর্মী, বন্ধু ও স্বজনরা তাদের এই অর্জনকে উদযাপন করেন। পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাবান বলেন, তাদের কাজের স্বীকৃতি হিসেবে এই পদোন্নতি দেওয়া হয়েছে। ক্রমান্বয়ে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কর্মকর্তাদের প্রস্তুত হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি।
মুহুর্মুহুর করতালির মাধ্যমে পদোন্নতি পাওয়া পুলিশ কর্মকর্তাদেরকে সম্মাননা জানান সহকর্মী এবং উপস্থিত অতিথিরা। বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ পদোন্নতি পাওয়া পুলিশ সদস্যরা পুলিশ কমিশনার এডওয়ার্ড কাবানের হাত থেকে ক্রেস্ট গ্রহণ করেন। আর এই মুহূর্তকে উপভোগ করেন মিলনায়তনে উপস্থিত হাজার হাজার সহকর্মী, আত্মীয় স্বজনরা। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে এবং জীবনের ঝুঁকি নিয়ে এনওয়াইপিডি সদস্যরা নগরবাসীর নিরাপত্তায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন। তারই ফলস্বরূপ তাদেরকে শুক্রবারে সম্মানিত করা হয়। পদোন্নতি পাওয়ায় তাদের দায়িত্ববোধ আরও বেড়েছে। এজন্য স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
It's an honor, it's a great achievement. We worked really hard, studied for a long time.
তো আমার এই অভিজ্ঞতা এবং আমার এই অর্জনগুলো আমি বাংলাদেশ পুলিশের সাথেও শেয়ার করতে চাই, পাশাপাশি আমার new york সিটির জনগণের সেবা করতে চাই।
পদোন্নতি পাওয়ায় পরিবারের সদস্যরাও আনন্দিত। আগামী দিনেও তারা অকুণ্ঠ সমর্থন দিয়ে যাবেন, যেন দেশের উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এসব কর্মকর্তারা।
ওর ওয়াইফ হিসাবে অবশ্যই আমি খুবই গর্ববোধ করছি এবং আমার বিশ্বাস ও সামনে আরও ভালো করবে।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে সুপারভাইজিং পুলিশ কমিউনিকেশন টেকনিশিয়ান সহ ২৬টি পদে ৩৬৬ জনকে পদোন্নতি দেওয়া হয়েছে শুক্রবার। এর মধ্যে বাংলাদেশি ৪ জন সার্জেন্ট পদে এবং একজন ডিটেকটিভ পদে পদোন্নতি পেয়েছেন। তাদের এই অর্জন পুলিশ বাহিনীতে বাংলাদেশি কমিউনিটিকে সম্মানিত করেছে বলে মনে করেন Bangladesh American police association BAPA.
আমাদের কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক কাজ করে যাচ্ছি। আমাদের মেম্বার্সরা যারা promotion পাচ্ছেন, তারা অনেক কমিউনিটিতে অবদান রাখছেন।
শহরে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসছে। নিজেদের মেধা, যোগ্যতা এবং দায়িত্ববোধের মধ্য দিয়ে নগরবাসীকে নিরাপদ রাখার জন্য কাজ করার আহ্বান জানান police commissioner.
The NYPD needs you. Your commands rely on you. And the 8.4 million New Yorkers you are sworn to protect count on you. And every day, I'm incredibly proud of the work you do. Congratulations, stay safe, and God bless.
New York সিটির সার্বিক নিরাপত্তায় কাজ করছেন ৩৬,০০০ পুলিশ কর্মকর্তা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।